আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো অনেকদিন পর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটার টপিক হলো এই টাইপের Airdrop বটগুলোতে কীভাবে জয়েন করবেন সেই সম্পর্কে। সো আজকের সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আশা করি এরকম টাইপের যতগুলো Airdrop বট আছে সবগুলোতে জয়েন করতে পারবেন। আর আমাদের Telegram চ্যানেলে যারা জয়েন নাই তারা মাস্ট বি আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। সো আমাদের Telegram চ্যানেলে নিত্য নতুন আর্নিংয়ের অফারগুলো কিন্তু শেয়ার করা হয়। সো অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন থাকবেন। আচ্ছা, এই টাইপের Airdrop বটগুলোতে মূলত আপনার এখানে জাস্ট কিছু টাস্ক কমপ্লিট করা লাগে। সো টাস্ক কমপ্লিট করার বিনিময়ে এখানে কিন্তু আপনারা মানে আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু $2 $5 এরকম রিওয়ার্ড পুল কিন্তু পাবেন, মানে যে এয়ারড্রপে যেরকম রিওয়ার্ড থাকে আর কি, যদি উইন হতে পারেন। এছাড়াও যদি রেফার করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু, যদি টপ রেফারে থাকতে পারেন সেক্ষেত্রেও কিন্তু রেফারের রিওয়ার্ড থাকে। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাইলে আশা করি বুঝতে পারবেন। আচ্ছা, আমি বলি এখানে মূলত এই Airdrop বটগুলোতে সবগুলোতেই মূলত কিছু টাস্ক কমপ্লিট করা লাগে, প্লাস আপনার যে কোনো ওয়ালেট থেকে আপনার অ্যাড্রেস সাবমিট দেওয়া লাগে। সো এটা কীভাবে দিবেন, যেমন এই Airdrop বটটাতে রিওয়ার্ড পুল আছে আপনার $2। সো এখানে কিন্তু ফর র্যান্ডমলি উইনার, মানে আপনি জয়েন করলেন সেক্ষেত্রে কিন্তু আপনার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু উইন হতে পারেন। আর এখানে মূলত জাস্ট সিম্পল কিছু টাস্ক কমপ্লিট করা লাগবে। টেলিগ্রাম প্লাস টুইটারের এরকম কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করবেন, প্লাস এখানে বিএসসি অ্যাড্রেস সাবমিট দিবেন। আচ্ছা, অনেকে বলতে পারেন বিএসসি অ্যাড্রেসটা কি? সো এখানে দেখেন কমেন্টই দেখেন, এখানে মূলত বিএসসি অ্যাড্রেসটা মানে এখানে মানে বিএসসি অ্যাড্রেস কোনটা, সো এই সম্পর্কে কিন্তু এখানে মানে স্ক্রিনশট প্লাস এখানে কিন্তু বলা আছে। আচ্ছা, আজকের ভিডিওটা মূলত যারা নতুন একদম বোঝেন না সো তাদের জন্যই মাস্ট বি কয়েকটা ওয়ালেট লাগবে, যেমন বিটগেট ওয়ালেট, ট্রাস্ট ওয়ালেট আর এক্স অ্যাকাউন্ট। এই তিনটা অ্যাকাউন্ট অবশ্যই মাস্ট বি খুলে রাখবেন। এই টাইপের Airdrop বোর্ডে কিন্তু জাস্ট টাস্ক কমপ্লিট করা লাগে। সো টাস্ক টেলিগ্রামের টাস্ক থাকে, টেলিগ্রামেরটা তো টেলিগ্রাম থেকেই কমপ্লিট করবেন, প্লাস টুইটারের টাস্কের জন্য অবশ্যই আপনার এক্স অ্যাকাউন্ট যেটা আছে মানে এটা অবশ্যই খুলে নেবেন। খোলার পর অবশ্যই ব্রাউজারে মানে আপনার ক্রোম ব্রাউজারে আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন ব্রাউজারে। আর অবশ্যই বিটগেট ওয়ালেট এবং trust wallet must be account খুলে রাখবেন। এইখান থেকে মূলত আপনার টাস্ক কমপ্লিট করার পর অ্যাড্রেসটা সাবমিট দেওয়া লাগবে। সো অ্যাড্রেসের মাধ্যমে আপনি ট্রাস্ট ওয়ালেট অথবা বিটগেট ওয়ালেটের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। আচ্ছা, Airdrop বোর্ডে জয়েন প্রসেসটা দেখাই। ফার্স্টে আপনারা এরকম Airdrop দেখতে পারবেন, এখানে কিন্তু ডিটেলস দেওয়া থাকে কোন এয়ারড্রপে কত রিওয়ার্ড, এগুলো কিন্তু ডিটেলস দেওয়া থাকে আমাদের পোস্টে। এরপর যদি কারো বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের এখানে কমেন্ট কিন্তু অল টাইম খোলা থাকে, মানে আমাদের Telegram চ্যানেলে কমেন্ট করবেন। সো জয়েনের প্রসেস দেখাই। ফার্স্টে বটটা স্টার্ট করবেন, এরকম লিঙ্ক থাকবে প্রত্যেকটা Airdrop বোর্ডে। মানে আমি জাস্ট এক্সাম্পল হিসেবে একটা বট দিয়ে দেখা যাচ্ছি, এরকম কিন্তু অনেকগুলো Airdrop আসে, সবগুলো কিন্তু আমরা শেয়ার করি। অবশ্যই চেষ্টা করবেন সবগুলো এয়ারড্রপে জয়েন করার। সো জয়েনের প্রসেস দেখাই। ফার্স্টে লিঙ্কটা ওপেন করবেন। সো ওপেন করার পর এখানে স্টার্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে, এদের মোট রিওয়ার্ড পুল $1000। আচ্ছা, ফার্স্টে স্টার্ট করার পর এরকম একটা যোগ বিয়োগের ক্যাপচা আসবে। সো ক্যাপচাটা কিন্তু সিম্পল, যোগ বিয়োগের জাস্ট অ্যান্সারটা দিয়ে দিবেন। দেওয়ার পর সেন্ডে ক্লিক করে দিবেন। আচ্ছা, সেন্ডে করার পর এখানে মূলত ওদের এখানে ডিটেলস কিন্তু দেওয়া আছে। এখানে মূলত আমাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হইব। এখানে আছে জয়েন our Telegram group, এটাতে জয়েন করে নেবেন, ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, দেন ব্যাক আসবেন।
আচ্ছা, জয়েন করার পর এখানে দ্বিতীয় টাস্কটাও সেমভাবে জয়েন করবেন। জয়েন করার পর ব্যাক আসবেন। আচ্ছা, সেমভাবে তৃতীয় টাস্কটাও এখানে বলছে follow our Twitter, like and retweet. So ওদের টুইটারটা ফলো করবেন, প্লাস ওদের যে পিন পোস্ট, ওদের পিন পোস্টটা লাইক রিটুইট করে দিবেন। আমি টুইটারে ফলো করে দিবেন। ফলো করার পর ওদের যে পোস্টটা আছে পিন পোস্টটা, ওইটাতে লাইক রিটুইট করে দিবেন। আচ্ছা, করার পর দেন ব্যাক আসবেন। তারপরে আরেকটা টাস্ক আছে ফলো এয়ারড্রপ টুইটার, আরেকটা টাস্ক সেমভাবে জাস্ট ওপেন করে দেন ওদের ফলো দিয়ে দিবেন। আচ্ছা, ফলো দেওয়ার পর দেন এখানে আরেকটা টাস্ক আছে জয়েন এয়ারড্রপ। সো সবগুলো টাস্ক মূলত এখানে কমপ্লিট করবেন। সো কমপ্লিট করার পর সাবমিট your details এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনার এখানে please submit your Twitter profile link. So এখানে টুইটারের প্রোফাইল লিঙ্কটা চাইছে, এখানে কীভাবে দিবেন বলে দিই। আর এখানে টুইটার ইউজার নেমও চাইতে পারে, সেক্ষেত্রেও কিন্তু যেটা চাইবে সেইটা দিবেন। আচ্ছা, টুইটারে প্রোফাইল লিঙ্ক দেওয়ার জন্য ফার্স্টে আপনি টুইটারে যাবেন। আচ্ছা, আপনার টুইটারে আসার পর এখানে প্রোফাইলে, এখানে আপনি প্রোফাইলে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। আচ্ছা, আপনার টুইটার প্রোফাইলে আসার পর এখানে থ্রি ডটে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে শেয়ারে ক্লিক করে দিবেন। শেয়ারে ক্লিক করলে আপনার টুইটার যে লিঙ্কটা আছে সো এটা কিন্তু এখানে পাবেন, এখানে কপি করে নেবেন। সো কপি করার পর এখানে জাস্ট পেস্ট করে দিবেন বটটাতে। আচ্ছা, পেস্ট করার পর এখানে চাইছে great, please enter your email address, এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। আচ্ছা, ইমেল দেওয়ার পর এখানে আমরা কিন্তু ওদের সবগুলো টাস্ক কমপ্লিট করছি। তারপর এখানে আরেকবার আসছে, এখানে আপনি ডানে ক্লিক করে দিবেন। তারপর এগেইন ইএসএ ক্লিক করে দিবেন এরকম আসলে। সো এরপর আমাদের মূলত গ্রেট, মানে এখানে please submit your ERC wallet address. মূলত এখানে আমি পোস্টের সাথে কিন্তু লিখে দিছি এখানে কমেন্টে, এখানে মূলত ইআরসি, তারপরে BEP20, BSC, Matic, Ethereum সবগুলো অ্যাড্রেস কিন্তু সেম, মানে বিএনবি অ্যাড্রেস দিলেই হয়ে যাইব। অবশ্যই আপনারা অবশ্যই যে কোনো ওয়ালেট থেকে অ্যাড্রেসটা দিবেন, যেমন আমি ট্রাস্ট ওয়ালেট থেকে অ্যাড্রেসটা দিব, বলেও কেউ মানে ই থেকে দিবেন না, এক্সচেঞ্জার থেকে দিবেন না, যেমন বাইন্যান্স এগুলো থেকে অ্যাড্রেস দিবেন না। এখানে আসার পরে এখানে আমার বিএনবি অ্যাড্রেস দিতে হইব, বিএনবি যে অ্যাড্রেসটা আছে এটা কপি করবেন। সো কপি করার পর এখানে সাবমিট করে দিবেন। আচ্ছা, অ্যাড্রেসটা সাবমিট করার পর এখানে ওদের চ্যানেল যদি জয়েন না করে থাকেন সেক্ষেত্রে জয়েন করে নেবেন। তারপর কমপ্লিট the airdrop এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলে আবারও ওদের চ্যানেলে জয়েন করছেন কিনা, জয়েন যদি না করেন জয়েন করবেন, তারপরে কমপ্লিট the এয়ারড্রপে ক্লিক করবেন। আচ্ছা, আমি জয়েন নাই সেজন্য এরকম আসতেছে বারবার। আচ্ছা, জয়েন করে নিই। সো সবগুলোতে জয়েন করলাম। সো জয়েন করার পর দেন আমি কমপ্লিট, আমি জয়েন করে নিই তার জন্য এরকম আসছিল। সো অবশ্যই কিন্তু জয়েন করতে হইব। তারপর কমপ্লিট the airdrop এখানে ক্লিক করলেই, আচ্ছা এখানে ক্লিক করলে আমাদের এয়ারড্রপে জয়েন করা সাকসেসফুলি কমপ্লিট। সো এখানে মূলত আমাদের রেফার লিঙ্কটাও পাবো, যদি পারি আমরা রেফার করবো। সো রেফার করলে কিন্তু মানে যদি টপে থাকতে পারেন, এখানে মূলত টপ 50 জনকে এক্সট্রা মানে রেফার রিওয়ার্ড দিবে। আর সেক্ষেত্রে জয়েন করলাম, আমার যদি লাক ভালো থাকে সেক্ষেত্রে কিন্তু আমি $2 USDT পাবো। সো এটাই মূলত জয়েনের প্রসেস। এই টাইপের এয়ারড্রপ যতগুলো শেয়ার করবো সবগুলোতে জয়েন করার চেষ্টা করবেন, যেহেতু এগুলো কাজ থাকে না, মানে ফ্রি কাজ।
কেউ মিস দিবেন না। যদি আপনি মাসে 15টা 20টা এয়ারড্রপে জয়েন করেন, যদি 4-5টাতেও পেমেন্ট পান, সেক্ষেত্রে কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাবেন। সো অবশ্যই এগুলোতে জয়েন করার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইনকামের অফার, বিভিন্ন ইনকামের অফার শেয়ার করা হয়। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ধন্যবাদ সবাইকে।